হ্যালো, সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। আমি দেবজিৎ, আর আজকে নিয়ে চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হালিশহর নবারুণ সংঘের যে রথযাত্রা উৎসব রয়েছে, সেই রথযাত্রা উৎসব উপলক্ষে যে অনুষ্ঠান চলছে হালিশহর নবারুণ সংঘের, সেই অনুষ্ঠান সম্পর্কে তোমাদের সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করার চেষ্টা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। সবাইকে জানাই শুভ রথযাত্রা। তো নবারুণ সংঘের রথ বিকেল 4টের সময় বেরোবে। আমার বিকেল 4টের সময় অবশ্য পড়া আছে, তো চেষ্টা করবো পড়ার দিয়ে বাড়ি এসে তারপর রথে যাওয়ার। তো তোমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবো যতটা সম্ভব। তো বিকেলে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো তোমাদের আমি বলেছিলাম যে আমার 4টে থেকে পড়া আছে, তো 4টের সময় রথ বেরোনোর কথা ছিল। তো আমি এখন বাড়িতে চলে এসেছি, আর এখন প্রায় 5টা বাজে, তো 5টা বেজে গেছে। তো এখন রথ বেশি দূর যায়নি, পালপাড়া পর্যন্তই পৌঁছেছে। তো আমি এখন পালপাড়ার রাস্তা দিয়ে গিয়ে রথের সাথে আবার যোগদান করব, আর সেখানে তারপর তোমাদের আবার ভিডিও করব। আর আমি যে রথের সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর যে আমি এতক্ষণ ছিলাম না, তো কারুর থেকে যদি আমি সম্ভব হয় তো আগের ক্লিপগুলো নিয়ে তোমাদের সাথে ভিডিওতে আমি শেয়ার করার দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো যাওয়া যাক এখন।
জয় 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 নীলাচল নীল মাধব ব্রজের বংশীধারী, জয় জয় প্রভু জগন্নাথ, জয় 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 শ্রী হরি নীলাচল নীল।
হ্যাঁ, নাহলে গাড়ি ফাড়ি সব জাম হয়ে যাচ্ছে।
রাস্তাটা চেনা রাস্তা।
হ্যাঁ, ভালো করেছে এটা।
আর ওই বিয়ারিং না।
হালিশহর নবারুণ সংঘে আসার জন্য তোমাকে হালিশহর স্টেশন থেকে হালিশহর সুভাষনগর যাওয়ার জন্য অটো বা টোটো ধরতে হবে। আর তোমরা খুব সহজেই অটো বা টোটোতে করে হালিশহর সুভাষনগর চলে আসতে পারো, বা তোমরা যদি কেউ চাও পায়ে হেঁটে 15 থেকে 20 মিনিটের মধ্যেও পৌঁছে যেতে পারো। আর হালিশহর নবারুণ সংঘে এই বছর রথযাত্রা উপলক্ষে ছোট মেলা বসেছে। আগামী 7 থেকে 8 দিন যেই কয়দিন রথযাত্রার এই উৎসব রয়েছে হালিশহর নবারুণ সংঘে, সেই কয়দিন এই মেলাও রয়েছে। তোমাদের আসার জন্য আমি অনুরোধ করব। প্রতিদিন বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, তোমরা এখানে আসো এবং এই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোকে উপলব্ধি করো। তো এখন আমি ক্লাবের যে সম্পাদক আছে গোপাল মামা, সেই গোপাল মামার সাথেই তোমাদের কথা বলিয়ে দেবো। আর গোপাল মামার মুখেই শোনো ক্লাবের যে আজকে এই রথযাত্রার অনুষ্ঠান আছে সেই অনুষ্ঠান সম্পর্কে। তো গোপাল মামা, কিছু বলার জন্য অনুরোধ রইল তোমাকে।
নমস্কার, সকলকে জানাই রথযাত্রার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে আমাদের রথযাত্রা বিকেল 4 ঘটিকায় বেরিয়েছিল। রথযাত্রার উদ্বোধন করেছেন আমাদেরই হালিশহর পৌরসভার চেয়ারম্যান শ্রী মাননীয় শুভঙ্কর ঘোষ মহাশয়। এবং আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা এবং জীবন্ত মডেলের মধ্যে দিয়ে আমরা এই রথ পুরো হালিশহর পরিক্রমা করেছে, যে রুট দিয়ে আমরা গিয়েছিলাম। তো আজকে রথযাত্রা শেষ হয়ে গেছে। কালকে থেকে আমাদের এইখানে এই মানে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। প্রতিদিনই আছে গান, আবৃত্তি, নাচ এবং নাটক। তার মধ্যে আমাদের 11 তারিখ রয়েছে আপনার হচ্ছে একক নৃত্য প্রতিযোগিতা বিকেল 4 ঘটিকা থেকে, এবং রয়েছে 12 তারিখ আবৃত্তি প্রতিযোগিতা বিকেল 4 ঘটিকা থেকে, এবং 13 তারিখ রয়েছে আমাদের অঙ্কন প্রতিযোগিতা বিকেল 4 ঘটিকা থেকে। এবং সবশেষে আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে 14 তারিখ রবিবার স্বেচ্ছায় রক্তদান শিবির এবং রয়েছে স্বাস্থ্য পরীক্ষা, এদের সুগার, প্রেশার, দাঁতের ডাক্তার থাকবে এবং সঙ্গে চলবে এই রক্তদান এবং কীভাবে সুস্থ শরীর রাখা যায় তার উপরে বিভিন্ন ডাক্তার এবং বিশিষ্ট ব্যক্তিরা, বিশেষ করে স্যারেরা রয়েছেন যারা এখানে সেমিনার করবেন, আলোচনা করবেন, এবং রয়েছে সমাজের বিভিন্ন স্বেচ্ছাসেবী যারা করেন তারা রয়েছেন, তারা এই বিষয়ের উপর আলোচনা করবেন। এবং সর্বশেষে রয়েছে আমাদের 16 তারিখ উল্টো রথ, এরকম বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে রথ পরিক্রমা করবে বিকেল 4টে। তারপরে সেদিন বিকেলবেলায় মানে রাত্রিবেলা রয়েছে খিচুড়ি প্রসাদ বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান এর মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠানের সমাপ্তি করবে বছরে। তো আমি সবাইকেই বলবো যে আমাদের আগামী রবিবার যে রক্তদান শিবির রয়েছে সবাই আসুন, স্বেচ্ছায় রক্তদান করুন। এবং সবাইকেই বলবো যারা আবৃত্তি, নৃত্য আপনারা এবং আঁকাতে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ইচ্ছুক তাদের বাচ্চাদেরকে নিয়ে আসবেন। এবং সবাইকেই বলবো প্রতিদিন সন্ধ্যাবেলা আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে আসবার জন্য বিশেষ বিশেষ করে সবাইকে অনুরোধ করব।
প্রতিদিনের সন্ধ্যাকালীন অনুষ্ঠান সম্পর্কে এখানে দেওয়া রয়েছে, তোমরা এখান থেকে দেখে যে কেউ যে কোনো দিন চলে আসতে পারো। তো এখন আমি ক্লাবে চলে এসেছি, রথ চলে এসেছে, প্রায় 1 ঘন্টা হতে গেছে, 1 ঘন্টা বসেছিলাম। আর এখন তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আজকের দিনের যে ভিডিওটা ছিল সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের দিনের ভিডিওটা এখানে শেষ করছি। আগামীকাল সোমবার অর্থাৎ কালকের যে সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে দ্বিতীয় দিনে, সেই সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আজকে রথযাত্রার দ্বিতীয় দিন এবং আজকে যে নবারুণ সংঘের সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো রয়েছে সেই সমস্ত অনুষ্ঠান তোমাদের সাথে শেয়ার করব।
তোমরা যতই আঘাত করো নেই কো অপমান, শুধু আমায় দাও সুযোগ শোনাতে গান।
গলার ফাঁসি, হলুদ বাটা হলো বাসি, পীড়িত হলো গলার ফাঁসি, ঝিলকি দিয়া তোমায় মনে পড়ে।
कोई भी कठिनाई हो या कोई हो मजबूरी, तेरी मेरी एक भी पल होवे नहीं दूरी।
তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে রথযাত্রার, তো অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে এরকমই ভিডিওর নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যেতে পারো। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে এবং যাতে আরও লোকে এই রথযাত্রা সম্পর্কে জানতে পারে, তাই জন্য ভিডিওটিকে শেয়ার করো এবং কমেন্ট করে জানিও কেমন লাগলো। এখন আমি বাড়ি চলে এসেছি আর আজকে তোমাদের সাথে পুরো রথযাত্রার ভিডিওটাই শেয়ার করলাম। নেক্সট ভিডিওটা দেখা হবে। Tata, bye bye.